ওপার বাংলায় জ্বলছে আগুন, সেই আগুনের আঁচ এসে পড়েছে এপার বাংলাতেও। ওপার বাংলাতে সংখ্যালঘু হত্যার অভিযোগে উত্তাল হয়েছে এপার বাংলা। সেই নিয়ে শিলিগুড়ির ভারত বাংলাদেশ সীমান্তের ফুলবাড়িতে বিক্ষোভ প্রদর্শন করে bjp। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের। ওপার বাংলায় যখন আগুন জ্বলছে, সেই আগুনের আঁচ এসে পড়েছে বাংলাতেও। ওপার বাংলার সংখ্যালঘু হত্যার অভিযোগে উত্তাল হয়েছে এপার বাংলা। সেই নিয়ে শিলিগুড়ির ভারত বাংলাদেশ সীমান্তের ফুলবাড়িতে বিক্ষোভ প্রদর্শন করে bjp. তাদের বক্তব্য, বাংলাদেশে ঘটে চলা এই অত্যাচারের সম্পূর্ণ দায়ভার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। তার সঙ্গে বাংলাদেশের পণ্য বয়কট করার দাবি ওঠে।
একজন সনাতনী হিন্দু ভাইকে বাংলাদেশে এই ইউনূস সরকারের জিহাদি পন্থীরা যেভাবে আধামরা করে পায়ে রশি লাগিয়ে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে মেরেছে, তার প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশ ভারত বর্ডার সীমান্ত ফুলবাড়ি এরিয়ায় আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে পথ অবরোধ করেছি। আমরা কোনো বাংলাদেশের গাড়ি ভারতে ঢুকতে দিব না, ভারতীয় পণ্য বাহিনীকে আমরা বাংলাদেশে যেতে দিব না, তার জন্য আমাদের এই প্রতিবাদ। টিপু দাসের হত্যাদের ধরে এরেস্ট না করে ফাঁসি না দেয় ততক্ষণ পর্যন্ত আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই আন্দোলন চলছে এবং চলবে।
কিভাবে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, মানে তারপরে উল্লাস, তারপরে তাদের উল্লাস চলছে। অদ্ভুত ব্যাপার, কি পৈশাচিক উল্লাস, মানে কি ধরনের জিনিস চলছে। এই ধরনের জিনিস তো চলা উচিত নয়। ওটা যদি সেকুলার স্টেট হয় তাহলে তো এই জিনিস হওয়া উচিত নয়। এই কিভাবে হচ্ছে? দীর্ঘদিন থেকে, যতদিন থেকে এই ইউনূস সরকার ক্ষমতায় এসেছে ততদিন থেকে একই রকম অবস্থা চলছে। ওরা চাইছে যে কটা হিন্দু আছে সবগুলোকে বার করে দাও, নাহলে পুড়িয়ে মারো, নাহলে হত্যা করো। আর প্রতিদিন ওখানে গণহত্যা তো হচ্ছেই, ধর্ষণ হচ্ছে, তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটা দিন, তাদের কোনো সিকিউরিটি নেই।